Good afternoon friends, Pampa aarohi vlog-এ তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করে দিলাম আজকে একটা নতুন ভিডিও। আর আজকে আমার ভিডিওটা শুরু করতে অনেকটা দেরি হয়ে গেল, সকালবেলা থেকে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ কি তোমরা তো জানোই আমি তোমাদেরকে বলেছি আমি অনলাইনে একটা কাজের চেষ্টা করছি, তো সেখানে তো তিন মাসের ট্রেনিং আছে, তো সেখানে কিছু পড়াশোনার ব্যাপারও আছে। তো আজকে আমার তিনটে থেকে ক্লাস আছে, তো সেই জন্য সেই পড়াগুলোকে রেডি করছিলাম, কারণ কি পড়া ধরবে আমাকে আবার। তো যাই হোক, কী হবে কি হবে না আমি জানি না, বাট আমি চেষ্টা করছি। চেষ্টা না করলে তো কিছুই হবে তাই না, কিছুই হবে না তাই না? বিশ্বাস করে একটু চেষ্টা করছি, দেখা যাক কি হয়। ইউটিউবটা তো রয়েছেই। তো দিদি বাজার থেকে এসছে, পেঁয়াজ কলি নিয়ে এসছে আর রুই মাছ নিয়ে এসছে, আরও কিছু নিয়ে এসছে, সেগুলো আর তোমাদের সাথে আজকে আর শেয়ার করা হলো না। ফুলকপি টুলকপি অনেক কিছু এনেছে, বেগুন এনেছে। তো আমি আজকে রান্না করব। দিদি আজকে একটু বাইরের কাজে ব্যস্ত আছে, সেজন্য বললো রান্নাটা আমাকেই করতে। তো আমি রান্না করবো রুই মাছ দিয়ে, টমেটো দিয়ে, জলপাই দিয়ে টক করব। আর মাছের তেল বেরিয়েছে, মাছের তেলটাকে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করব, ধনে পাতা দিয়ে। আর রান্না করবো পেঁয়াজ কলি আলু ভাজা। পেঁয়াজ কলিটাকে ধুয়ে নিয়েছি দেখো, আর মাছও নুন হলুদ দিয়ে মেখে ফেলেছি। মাছের তেলটা পরিষ্কার করে নুন হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে মেখে রেখেছি। এই জলপাইগুলো না কীরকম শুকনো শুকনো হয়ে গেছে দেখো, এই দিকটা কেটে ফেলে দেবো, কেটে ফেলে দিয়ে তারপরে বানাবো। আর এখানে ভাত বসানো হয়ে গেছে। তো চলো আমার সাথে থাকো, দেখতে থাকো বাকি কাজকর্ম কি কি করছি, তো সাথে থাকো। আমার ভাত হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ কলি আলু ভাজাটা বসিয়েছি। এটা হচ্ছে এই যে টমেটো কাটা হয়ে গেছে, আর টক করবো তো তাই জন্য রাঁধুনি ধুয়ে দিয়েছি, বোন বেটে দেবে। আর এখানে মাছের তেলটার জন্য পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা রসুন এই যে হামুদিস্তা খেতে করছি। আর আরও একটা জিনিস তোমাদেরকে না দেখালেই নয়, কাণ্ডটা দেখো। ও দুষ্টুমি করছিল, ও বম্মাকে গিয়ে একটা লাথি মেরেছে। ওর বম্মা বলছে কি, দেখ পুচি, দেখ পুচি আমাকে কিরকম বিরক্ত করছে, ওকে দড়ি দিয়ে বাঁধতো। তো ও বম্মার পাশে শুয়েছিল, ও বলছে কি আমি দড়ি নিয়ে আসছি বলে নিচের ঘরে দড়ি ছিল, ও দড়িটা নিজে গিয়ে নিয়ে এসছে নিয়ে এসছে। এবার বম্মা ওকে বাঁধছে, ও বম্মাকে বলছে কি না আমাকে বেঁধে দাও। বম্মা ভালো করে বাঁধেনি, আস্তে করেই কিন্তু হালকা করে বেঁধেছে। তো খুলে চলে এসছে এখানে, চলে এসে বলছে কি না আমাকে তুই বাঁধবি না। এবার আসছে, এসে এইখানে এইটাকে পেঁচিয়েছে, নিজেকে নিজে বাঁধ বেঁধেছে। দেখো মাম্মা, এটা কে বেঁধেছে? আমি তোমাকে বেঁধে দিয়েছি না তুমি নিজে বেঁধেছো? বলো মাম্মা, তোমায় আমি বেঁধে দিয়েছি? হ্যাঁ না নিজে বেঁধেছো? কিভাবে বেঁধেছে বেঁধেছো কিন্তু। এবার আমাকে বাঁধছে, আমার পায়ে বাঁধছে। দেখো তুমি আমাকে বাঁধবে এবার, নিজেকে নিজেকে বেঁধেছে। এই দেখো মেয়ে আমাকে বাঁধছে, দেখছো?
তো যাই হোক, আমি তোমাদেরকে এই ভয়েসটা পরে দিচ্ছি। এই যে ভিডিওটা তোমরা দেখছো এটা কিন্তু সোমবারের ভিডিও, আর আজকে হচ্ছে বুধবার। আজকে আমি এই ভিডিওটা ছাড়ছি। আমি কি বলতো, মানে আগের দিন ভিডিও করেই পরের দিন সকালবেলায় হুটফাট করে রেডি করে রোজ ভিডিও ছাড়তে পারি না, নানান রকম সমস্যা এসে পড়ে। তো সেই কারণে আমার জন্য খুবই অসুবিধা হয়। আর রোজ ভিডিও তো আমি ছাড়তে পারি না, আগের মতন আর রোজ ভিডিও ছাড়তে পারছি না, যেহেতু আমি অন্য একটা কাজে এটা চেষ্টা করছি।
কি বলতো, অনেকদিন ধরেই তো ইউটিউবে ভিডিও ছাড়লাম, তো যাই হোক ওটাকে আমি একেবারে ইয়ে করছি না, ওটা থাকুক। আর ওটার পাশাপাশি আরও একটা কাজ করছি, তোমাদেরকে আমি বারবারই বলে চলেছি সে কথাটা। তো এইভাবেই এখন থেকে আমি ভিডিও ছাড়বো। ওই আগে একটা ভিডিও করে রাখবো, সেটাকে গুছিয়ে টুছিয়ে নিয়ে সময় মতন সেটাকে পরে একদিন ছাড়বো। ওই সোমবারের ভিডিও তোমরা বুধবার দেখতে পাচ্ছ এই আর কি। তো যাই হোক, এদিকেও দেখো নিজে গিট দিয়েছে। প্রথমে তো ভাবছিলাম যে খুলে যাবে বুঝি খুব সহজ, কিন্তু না, দেখছি বেশ বড়দের মতন আমাদের মতনই কিন্তু গিট দেওয়া শিখেছে। দেখেছো, আমার পায়ে গিট দিতে গেল, নিজের পায়ে গিট দিয়েছে। তো আর এখানে দেখো আমার ভাজাটা হয়ে গেছে। এখন আমি ভাজাটা নামিয়ে মাছের তেলটা বসিয়ে দেবো, তারপরে করব মাছের ঝোলটা।
না এখন মাছের তেলটা করবে। এটা আমার পেঁয়াজ কলি আলু ভাজাটা হয়ে গেছে, দেখো দেখতে বেশ লোভনীয় হয়েছে। তো এটাকে নামিয়ে দিয়ে আমি মাছের তেলটা বসিয়ে দিয়েছি। মাছের তেলটা হয়েও গেছে, এটাও দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। এই দেখো, দেখছো দারুণ সুন্দর হয়েছে এটা দেখতে। এখন এটা নামিয়ে দেবো, দিয়ে বসাবো মাছের ঝালটা। আমার মাছের তেলটা হয়ে গেছে, দেখো কড়াইটাকে মেজে নিয়ে বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম হোক, তা নাহলে আমার মাছটা লেগে যাবে। আর ওইদিকে আমার মামাটা দই তো নিজেই খুলবার অনেকটা চেষ্টা করেছে, মানে পুরোটা খুলতে পারিনি, একটু আটকে ছিল, তখন খুব কান্নাকাটি, তখন আমি খুলে দিয়েছি। তো এখনও বম্মার সাথে খেলা করছে, বম্মার সাথে শুয়েছিল, ওর বম্মা রোদে শুয়ে আছে, বম্মার সাথে এখন শুয়েছিল। মামা, ও মামা, আর নিজেকে বাঁধবে? চলো নিজেকে দড়ি দিয়ে বাঁধো, চলো বাঁধবে? আর বাঁধবে না? বলো নিজেকে দড়ি দিয়ে বেঁধে যা বিপদে পড়ে গেছি আর তো নিজেকে খুলতে পারি না। কি বম্মাকে তুমি এখন দড়ি দিয়ে বাঁধবে? ওমা, বম্মাকে দড়ি দিয়ে বাঁধবে? ওই দেখো বলে বম্মাকে দড়ি দিয়ে বাঁধবো। চলো দেখি কেমন বম্মাকে দড়ি দিয়ে বাঁধো দেখি, চলো চলো চলো। বম্মা কানবে তো, কানু কানু করবে তো বম্মা। বম্মাকে দড়ি দিয়ে বাঁধবে? এই তোমাকে দড়ি দিয়ে বাঁধবে যাচ্ছে, তাহলে বম্মাকে আর দড়ি দিয়ে বাঁধবো। এই চললো, বম্মাকে দড়ি দিয়ে বাঁধবে। আরে বাঁধো, বম্মার পা কই, বম্মার পা কই, বম্মাকে বাঁধো। এই যে পা, এই যে পা, পা পেয়েছো? এই যে বম্মাকে এবার দড়ি দিয়ে বাঁধবে, দেখো না, বাঁধো বাঁধো দেখি।
বিঙ্কি এসে মারবে।
এই দেখো বম্মাকে দড়ি দিয়ে বাঁধছে, দেখো বাঁধো দেখি, বাঁধো বাঁধো বাঁধো, ভালো করে বাঁধো। গিট দাও, গিট দাও একটা, এখানে গিট দাও, এবার গিট দাও, গিট দাও। বম্মাকে দড়ি দিয়ে বাঁধছে। যা কিরকম, তখন তো নিজেকে বেশ ভালো করেই বেঁধে দিয়েছিলে, এমন বাঁধা বেঁধেছো নিজেকে আর খুলতেই পারছিলে না। একবার বম্মাকে বাঁধছে দড়ি দিয়ে, একবার মাকে বাঁধছে, একবার নিজে নিজেকে বাঁধছে। চলো দড়ি বাঁধাবাঁধি খেলা চলো। আর আমি এখানে কয়টা নিশ্চয়ই এতক্ষণে গরম হয়ে গেছে, দেখি মাছটা বসিয়ে দিই। ও মা, মাছটা ও ওই পাশে এদিকটা পরিষ্কার করে আবার ছোটো মামি ধরে এনেছে মাছটাকে। ও এখানেই নিয়মে এখানে রাখতে হবে। ও কড়াইতে বেশ গরম হয়ে গেছে, তেতে গন্ধ বেরোচ্ছে, তেলটা দিয়ে দিই। মাছটা বসিয়ে দিলাম। আর ওইদিকে দেখি কত দূর বাঁধলো বম্মাকে।
মাম্মা, বম্মাকে বেঁধেছো দড়ি দিয়ে? বম্মা কাঁদেনি? কাঁদছে? কই কাঁদছে না তো?
কাঁদছি তো আমি, বিঙ্কি আসলে বলে দেবো।
কি মা, বম্মাকে তুমি দড়ি বেঁধে রেখে দিয়েছি?
বিঙ্কি
বাবা, কিভাবে বম্মাকে দড়ি দিয়ে বেঁধে দিয়েছে দেখো।
বিঙ্কি আসুক, বিঙ্কিকে দেখাও।
এ মা, মানুষটাকে দড়ি দিয়ে এইভাবে বেঁধে ফেলে রেখেছো? কি অন্যায় করেছে তুমি বলো বম্মা, কি অন্যায় করেছে?
বলছি
তুমি যে বম্মাকে এভাবে দড়ি দিয়ে বেঁধেছো, কেন বেঁধেছো?
মেশো আসলে মেশো বলো মা দুষ্টুমি করে।
ও বম্মা দুধ তুমি করে, ওই জন্য দড়ি দিয়ে বেঁধেছো বম্মাকে? কি যে মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এই যে মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আর এখন আমি তেলের মধ্যে সর্ষে আর রাঁধুনি ফোড়ন দিয়ে টমেটো আর জলপাইটা ছেড়ে দিয়েছি, আর এর মধ্যে কতগুলো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন এটা একটু ভাজা হবে, তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়োটা পরিমাণ মতন, যার যেরকম পছন্দ, আমি কমই দেবো কারণ কি গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, তাহলে আবার বেশি ঝাল হলে মেয়ে খেতে পারবে না। তারপরে সামান্য একটু ঝোল দেবো, একটুখানি চিনি দিয়ে ব্যাস কমপ্লিট রান্না। আর ওইদিকে দিদি চৌকি নিয়ে চলে এসছে।
হ্যাঁ, বিঙ্কি আসছে।
হ্যাঁ, বিঙ্গিতে গেছিলো চৌকি কিনতে, মানে আমার মামনি মা, আমরা এখন যে চৌকিতে শুই তো সেখানে আমার মা শুতো, তো সেটা তো আমি আমার মেয়ে এসে দখল করেছি। তো মামুনি এখন কোথায় শুবে, সেই জন্য মামুনি শোয়ার জন্য এই চৌকিটা আনা হচ্ছে। এই যে এই যে চৌকি কিনে আনা হলো। বড় ঘরে যেখানে দিদা শোয়, দিদা আর বড়দি শোয় যে খাটে, তার পাশে ফাঁকা জায়গাটাতে এই চৌকিটা পাতা হবে। এই যে পরিমাণ মতন লবণ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ, হলুদটা বেশি দিলে কালারটা ভালো আসে না। আর একটুখানি চিনি নিয়ে নিয়েছি। এটা দিয়ে এখন টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে পরিমাণ মতন অল্প ঝোল দেবো, খুব বেশি ঝোল দিলে এটা আবার ভালো হয় না। আর লাস্টে নামানোর সময় দিয়ে দেবো রাঁধুনি বাটা। এই যে রাঁধুনি বাটা হয়ে গেছে, এটা মিশিয়ে দেবো, তাতে কি হয় সেন্টটা না দারুণ আসে। এই যে পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে মাছটাও মিশিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে মাছ আর তরকারিটাকে মিশিয়ে নিয়ে একটু কিছুক্ষণ ফোটাবো, আর তারপরেই দিয়ে দেবো এর মধ্যে ওই এই যে রাঁধুনি বাটাটা। একটু ফুটে যাক, তারপরে এর মধ্যে আমি রাঁধুনি বাটাটা দিয়ে দেবো। দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, এই দেখো।
খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে রাঁধুনি বাটাটা দিয়ে দিচ্ছি। ব্যাস, হয়ে গেল আমার রান্না কমপ্লিট। এটাকে একটু হালকা করে মিশিয়ে নিচ্ছি। এবার স্নান করব, মেয়েকে স্নান করাবো, আমি স্নান করব, তারপরে চলে আসবো খেতে।
এই দেখো বন্ধুরা, চৌকিটা পাতা হয়ে গেছে। আর চৌকিটাকে দিদি ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছে। বাইরে থেকে এসছে তো, তো বাইরের কত ধুলো ময়লা রয়েছে, সে কারণে ভালো করে পরিষ্কার করে নিয়েছে। আর আজকে সে কারণে আর এর মধ্যে বিছানা পাতা হবে না, কারণ কি কাঠটা ভেজা ভেজা রয়েছে। আজকে সারাদিন ভালো করে শুকোবে, কালকে বিছানা পাতা হবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা নতুন দেখছো, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। সকলকে জানাই টাটা, আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে।